ভালো কিছু হবে। আর এই এই যেহেতু ইনজেকশনের বিষয়টা, ইনজেকশনগুলো আপনি মনে করেন ইউনিয়ন পর্যায়ে এখন ইনজেকশন রাখা উচিত।
হুম রাখার দরকার
হ্যাঁ, আমরাও যেন পাই, মানে আমরাও যেন মানে অ্যাভেলেবল যেন হয়, টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, এইটুকু একটি পলিটিক্স হিসেবে দাবি তুলবেন।
পাওয়া যায়।
ও কি নাম বড় ভাই?
আমার নাম ডাক্তার মোহাম্মদ আজমল হক, আমি পল্লী চিকিৎসক।
আজমল ভাই।
আমার বাড়ির বাদামবাড়ি রতনদিঘি। এখানে কদমতলা গ্রামের একটি ছেলে, প্রায় অনুমানিক বয়স দশ এগারো বছর, ওনাকে গতকালকে সাপে কামড় কামড়াইছিল। তো আমার দোকানে গেছিলো, আমি দেখলাম যে এটা, উনি বলছে যে এটা কী জানি গুদা লাগছে মনে হয়, নাকি আবার কিছু কামড়াইছে, কিছু সঠিক বলতে পারে না। আমি দেখলাম, দেখে বলতেছি যে না, এটা কোনো কিছু গুঁতা লাগেনি, এটা কিছু পোকায় কামড়েছে, হয়তো সাপে কামড়াইছে না অন্য কিছু কামড়াইছে। তো আমি দেখার পরে আমি ওনার বাবাকে ওনাকে বললাম যে তুমি তোমার বাবাকে যাও, বলো এটা কারো কাছ থেকে ঝাড়িয়ে নিতে হবে, না হলে কোনো ইঞ্জেকশন করতে হবে সাপ কামড়ানোর। তখন ওই ছেলেটা আবার ওর বাবার কাছে না কার কাছে গেল, যাওয়ার পরে আবার ঘুরে চলে আসছে, বলছে যে না আমাকে ওষুধ দিতে বললো, এটা কিছু হবে না, ওষুধ দিতে বললো। তখন আমি ওষুধগুলো কাটতেছি, তখন ওনার বাবা আসলো। আসার পরে আমি বললাম যে ভাই দেখেন তো, এটা তো মানে আমাকে সন্দেহ লাগতেছে, এটা মনে হয় সাপের কামড়াইছে, আপনি কোনো একটা ব্যবস্থা করেন, এটা ঝাড়ে নেন বা। তখন ইতিমধ্যে একটা ওখানে ইয়া মাহাত দেখলাম, ওই ঝাড় মানে উজা, ওনাকে বললাম এ ভাই দেখেন তো এটা ছেলেটাকে মনে হয় সাপ কামড়াইছে নাকি। তো উনি বললো যে না, হ্যাঁ ঠিক আছে দেখি। উনি দেখে বললো যে ঠিক আছে আমি এখন নামাজ পড়তে যাবো, ওনাকে কথা বসায় দাও, কোনো সমস্যা হবে না। আমি বললাম আবার দেখি বান টান দিতে হবে নাকি, বলছে না আমি ওটা কাম করে দিচ্ছি, বান দেওয়া লাগবে না, আমি বান দিছি। তখন অনেকক্ষণ পরে আমি তখন আমি নামাজে গেলাম, নামাজ থেকে আসার পরে দেখছি সেটা একদম মানে লাল পড়তেছে আর খুব দুর্বল হয়ে গেছে। তখন হঠাৎ দৌড়াদৌড়ি করে ওনাকে বাড়ি নিয়ে গেলো, বাড়ি নিয়ে গেলো, বাড়িতে দেখছে যে ইঞ্জেকশন নাই, ইঞ্জেকশন বেলে দশটা লাগবে, পাঁচটা ইঞ্জেকশন আছে। কি বাচ্চাটা তো মানে যদি ইঞ্জেকশনগুলো থাকতো তাহলে বাচ্চাটা বাঁচে যেত। তো এত একটা উপজেলা, একটা হাসপাতাল, এখানে ইঞ্জেকশন থাকবে না কেন? এটা তো সরকারের টাকার ইঞ্জেকশন থাকবে। তো ওখানকার ডাক্তার কোনো দায়িত্ব দায়িত্ব বলতে কোনো বোধ আছে? দায়িত্ববোধ নাই। তাই এদেরকে একটু কোনো একটা ব্যবস্থা নিতে হবে।
আপনার মনে হয় কি না যে আসলে ইউনিয়ন পর্যায়ে ইনজেকশনগুলো পাওয়া
হ্যাঁ, এগুলো ইঞ্জেকশন তো শুধু Baliadangi না, এগুলো ইউনিয়ন পর্যায়ে থাকা দরকার, কারণ এটা তো অনেক বিপদ আপদে অনেক দরকার লাগবে।
বর্ষার সিজন এখন
বর্ষার যেটা এখন সাপ অনেক জায়গায় সাপ কামড়ায় মানুষকে, তো এটা তো ইউনিয়ন পর্যায়ে রাখার দরকার। তো ইউনিয়ন পর্যায়ে তো দূরের কথা, একটা Baliadangi একটা হাসপাতাল বড় উপজেলা, ওখানে থাকবে না, ও জ্বালাতে পাবে না, তারপরে আবার ঠাকুরা Thakurgaon নাই।
জেলাতেও পায়নি,
তো এই এই ইঞ্জেকশনের কারণে তো হয়তো আজকে দেখলাম যে ছেলেটা মারা গেল।
ওর মায়ের অবস্থা সর্বস্ব অবস্থা।
ওর মার অবস্থা খুব খারাপ, উনি খুব দুর্বল, ওদিন থেকে শোকাহত। তো আমি আসলাম, আসে আমি ট্রিটমেন্ট প্রাথমিক ট্রিটমেন্ট দিলাম, স্যালাইন দিলাম, অসুস্থ আছে। তো এখন যদি সুস্থ হয়ে যায় তো সুস্থ, না হলে আরও ভালো ট্রিটমেন্ট নিতে হবে।
ওকে, thank you ভাই।